এখন আমরা হচ্ছে তিন পয়েন্ট দুই এর সর্বশেষ অঙ্ক যে সৃজনশীলটা দেওয়া আছে বইয়ে ষোলো নাম্বার, সেই অঙ্কটা করার চেষ্টা করি। আমাদের ক নাম্বার বলছে যে প্রমাণ করেছে x square minus root three x equal কত ওয়ান। তাহলে অবশ্যই এটা দেওয়া আছে দেখে করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখবো দেওয়া আছে x minus one by x equal root three, x minus one by x equal কত রুট। যখন দেখবা যে এরকম চাইছে তখন ডিরেক্ট যেটা দেওয়া থাকবে সেটাকে তোমরা কি করে দিবা, লসাগু করে দিয়ে দিবে। তাহলে এটা ভগ্নাংশ আকারে আছে, এটা যদি লসাগু হয় তাহলে লসাগু কি হবে এক্স, যার কি নেয় তার কি থাকে ওয়ান, ওয়ান দ্বারা এক্স কে ভাগ করলে ওয়ান হয়, এক্সই হয়, এক্স আর এক্স কি হবে এক্স স্কয়ার, তারপর মাইনাস এক্স এক্স কাটা, মানে হর দ্বারা ভাগ দিচ্ছে, তাহলে ওয়ান থেকে ওয়ান একে কত ওয়ান ইকুয়াল কত রুট থ্রি, যার কেউ নেয় তার কি থাকে ওয়ান, তাহলে কোনাকুনি এখন গুণ দিয়ে দেবো, তাহলে এক্স স্কয়ার মাইনাস ওয়ান আর হচ্ছে রুট থ্রি এক্স। এখন দেখো তো আমাদের প্রশ্ন কি দিয়েছে, এটা এই পাশে আসে, তাহলে এটা এই পাশে নিয়ে আসো, প্লাসটা কি হয়ে যাবে মাইনাস রুট থ্রি এক্স, আর এই মাইনাসটা পাশে গেলে কি হয়ে যাবে প্লাস। এটা আমাদের প্রমাণ করতে হবে, লিখে দেবো কি প্রমাণ। কি কঠিন লাগছে খুবই সোজা অঙ্ক। যদি দেখো যে এই কোন টাইপের প্রমাণ করতে বলছে তাহলে তোমরা লসাগু করে দিয়ে দিবে, লসাগু করে দেওয়ার পর কোনাকুনি গুণ দিয়ে দেবে, যেটা যেভাবে চাইছে সেইভাবে রেখে দিয়ে দিবা, তাহলে তো হয়ে গেল, তাই না? যেমন এটা এই পাশে আসে তাহলে এই পাশে প্লাস, এটা পাশে মাইনাস, এটা মাইনাস ওই পাশে গেলে কি হয়ে যাবে প্লাস। আশা করি বুঝতে পারছো। তাহলে হচ্ছে যে খ নাম্বারটা করি, তাহলে আমাদের প্রমাণ করতে বলছে যে এইটা ইকুয়াল কত, মানে এটার মান আর এটার মান যেন কি হয় সমান হয়। তাহলে আমরা লিখি প্রথমে দেওয়া আছে, দেওয়া আছে x minus one by x equal কত রুট থ্রি। এখন মজার বিষয় হচ্ছে যে দেখো তো এইখানে মানে এই এইখানেও প্লাস আছে, এইখানেও কি প্লাস আছে, তাই না? তাহলে আমাদের দেওয়া আছে কি মাইনাস, তাহলে অবশ্যই এখানে প্লাসের মান লাগবে। তাই এই তুমি যদি প্লাসের মান বের করো তাহলে ভালো কথা, প্লাসের মান বসায় অঙ্কটা করতে পারবা, কিন্তু যদি মাইনাস, এই দুইটা অঙ্কে কিন্তু মাইনাস দিয়েও করা যায়। আমি কি বুঝাইতে পারছি? এ স্কয়ার মানে বি স্কয়ার মান কিন্তু মাইনাস দিয়েও করা যায়। যদি তোমার সূত্রগুলো অনুসিদ্ধান্তগুলো আগে থেকে যদি জানা থাকে বা এই অঙ্কগুলো প্র্যাকটিস করো তাহলে বুঝতে পারবা। আর যদি মনে করো যে আমি বুঝতে পারতেছি না, তাহলে ওই যে আমি বলছিলাম প্লাস যদি থেকে প্রশ্ন তাহলে অবশ্যই প্লাসের মান বের করবা, তাহলে মাইনাস থেকে প্লাসের মান বের করে দিয়ে দিবা, ঠিক আছে? তো অত যদি মনে থাকে তাহলে এইভাবে করে দিয়ে দিবা। তাহলে লিখবা যে লেফট হ্যান্ড সাইড তেইশ into x square plus one by square, তাহলে তেইশটা তেইশের জায়গায় রেখে দিবা। এটা হচ্ছে অনুসিদ্ধান্ত পড়ছে a plus b whole square, ভিতরে প্লাস বাইরে minus two a b, x x কি যাবে কাটা, তেইশ ইন্টু প্লাসের মান কত, সরি এই যে এখানে ভুল করে ফেললাম দেখছো। তাহলে অবশ্যই যেহেতু মাইনাসের মান আছে তাহলে এখানে মাইনাস রাখবো, এখানে কি দিয়ে দিব প্লাস, তো ভয় পাওয়ার দরকার নেই, এটা বুঝতে পারলা তুমি ঠিক করে দিয়ে দিই। তাহলে মাইনাসের মান হচ্ছে রুট থ্রি, তারপর কি স্কয়ার প্লাস কত টু। তাহলে এখন ক্যালকুলেশন করো, তেইশ ইন্টু স্কয়ার রুটে কাটা তিন আর দুই কত পাঁচ, পাঁচ আর তেইশ যদি গুণ করো তোমরা তাহলে হবে কত বলো দেখি একশো, তিন পাঁচ পনেরো, হাতে থাকে এক, পাঁচ গুণা দশ একে কত এগারো। এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইডের মান। এখন আমাদের রাইট হ্যান্ড সাইডের মান বের করতে হবে। তো আমি লিখবো যে অতএব লিখবো right hand side five into four one by x four. এখন এক্স ফোর আর ওয়ান বাই এক্স ফোর তো আমরা সূত্র জানি না, অনুসিদ্ধান্ত জানি, তাহলে এটা ভাঙ্গাই নিব, দুই দুগুণা কত চার, দুই দুগুণা, তাহলে স্কয়ার বি স্কয়ার অনুসিদ্ধান্ত বসাও, a plus b whole square, ভিতরে প্লাস বাইরে মাইনাস, স্কয়ার দুইটা, এ বি হবে কটা দুইটা, এটা এটা কি যাবে কাটা যাবে, তাহলে পাঁচটা বাইরে রাখি। এই যে এইটা এখন ব্র্যাকেটের ভিতরে, প্রথম ব্র্যাকেটের ভিতরে অনুসিদ্ধান্ত, কিন্তু আমাদের দেওয়া আছে মাইনাসের মান, এই জন্য মাইনাস বসাবো, a minus b whole square, ভিতরে মাইনাস বাইরে কি প্লাস স্কয়ার দুইটা, এ বি হবে কটা। আমরা কিন্তু এইটুকুর কাজ করছি এইটুকু, ঠিক আছে? এই যে উপরে যে স্কয়ার ছিল ওইটা রাখি দিলাম, মাইনাস কত, বাইরে ফাইভ, এটার মান হচ্ছে রুট থ্রি, তার উপর স্কোয়ার প্লাস এটা এটা কি যাবে কাটা, তাহলে প্লাস টু, তারপর স্কোয়ার মাইনাস কত, তো ফাইভ বাইরে রাখি দিলাম, স্কোয়ার রুটে কি যাবে কাটা, তাহলে তিন আর দুই কত পাঁচ, তারপর স্কোয়ার মাইনাস কত, বুঝতে পারছো মানটা। তাহলে পাঁচটা বাইরে রাখলাম, পাঁচ পাঁচা কত পঁচিশ, বিয়ে কত দুই, তারপর হচ্ছে পাঁচ ইন্টু পঁচিশ থেকে দুই বাদ দিলে কত তেইশ, এই দুইটা যদি যোগ করে দেখো একই রকম আসে, এখানে কি আসবে পনেরো। তাহলে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কি রাইট হ্যান্ড সাইড। আশা করি এখানে ভাঙাই নিলাম। এইখানে আসি একটু মাথা ঘামাবা, দেখবা যে যদি প্লাস প্লাস বসাইতে পারো, কিন্তু তোমার তো প্লাসের মান নাই, মাইনাস, এই জন্য মাইনাস দিবা, ভিতরে মাইনাস বাইরে প্লাস, ক্যালকুলেশন করবা। আর এই মাইনাস টুটা কিন্তু আমরা এইটুকু কাজ করতেছি, ঠিক আছে, এই পাঁচ কিন্তু পাঁচের জায়গায় আছে, এই সম্পূর্ণ অংশটুকু আমরা কাজ করতেছি x plus one one by x to the power four, এই জন্য আমরা এই যে মাইনাস টুটা এটার সাথে বিয়োগ দিয়ে দিয়েছি। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। তো হয়ে গেল। এখন হচ্ছে গ নম্বরটা করি। গ নাম্বার দেওয়া আছে x minus one by x equal কত রুট থ্রি। এখন দেখো এখানে প্লাস আছে, এখানে কিন্তু মাইনাস দিয়ে অঙ্ক করা যাবে না, অবশ্যই প্লাসের মান। তাহলে এখন প্লাসের মানটা বের করে নেব। তাহলে আমরা জানি মানে এই দুইটা ক্ষেত্রে কিন্তু মাইনাসের মান দিয়ে করতে পারবা, কিন্তু কিউবের ক্ষেত্রে করা যাবে না। তাহলে মাইনাসের মান থেকে প্লাসের মানটা বের করি, x plus one by x whole square, a plus b whole square অনুসিদ্ধান্ত, a minus b whole square, ভিতরে মাইনাস বাইরে প্লাস, স্কয়ার একটা টু এ বি দিবা তুমি, কিন্তু টান দিবা একটা স্কয়ার একটা থাকার কারণে, তাহলে ফোর এ বি হয়ে যাবে, ঠিক আছে। এটা এটা কাটা যাবে, মাইনাসের মান হচ্ছে রুট থ্রি, তার উপর স্কয়ার প্লাস ফোর, স্কয়ার রুটে কাটা যাবে, থ্রি প্লাস ফোর কত সেভেন, কিন্তু আমাদের লাগবে শুধু প্লাসের মান, তাহলে অতএব plus one by x equal কত রুট সেভেন। এই যে প্লাসের মান বের হয়ে গেছে না। এখন আমরা গ নম্বর করব, প্রদত্ত রাশি দিব, প্রদত্ত রাশি হচ্ছে x six plus one by x six. এখন সিক্সটাকে দুইভাবে আমরা অঙ্কটা করতে পারি, একটা হচ্ছে কিবের অঙ্ক মানে কিব বানাই করতে পারবো, একটা হচ্ছে স্কোয়ার বানায়, তোমার যেটা ইচ্ছা সেটা করতে করে দিবা। তোমার করে যে আমি স্কোয়ার দিয়ে করি, কিব দিয়ে করি, তিন দুগুণা কত ছয়, এখানেও তিন দুগুণা কত ছয়। দেখো তো a cube plus b cube, a cube plus b কিউবের অনুসিদ্ধান্ত কি, a plus b whole cube, ভিতরে প্লাস বাইরে minus three three a b into square plus b square. আশা করি বুঝতে পারছো। এ কিউব বি কিউবের অনুসিদ্ধান্ত বসালাম, a plus b whole cube minus three a b into a plus. এখন আমাদের এ স্কয়ার বি স্কয়ার কাটা যায়, এখন এই যে এইটার ভিতর স্কয়ার বি স্কয়ার আসে, তাহলে এইটার এখন অনুসিদ্ধান্ত বসে প্লাস বি হোল স্কয়ার, ভিতর প্লাস বাইরে মাইনাস, তাহলে দুইটা স্কয়ার আছে, তাহলে এ বি হবে কয়টা দুইটা, এর পাওয়ার কিউব মাইনাস থ্রি, তারপর এটার আবার অনুসিদ্ধান্ত বসে a plus b whole square minus two a b, ঠিক আছে, এটা এটা কাটা যাবে। এখন মান বসাবো, প্লাসের মান হচ্ছে কত রুট সেভেন স্কয়ার মাইনাস এটা এটা কাটা টু, তার উপর হবে কিউব মাইনাস থ্রি ইন্টু এটা মান হচ্ছে রুট সেভেন স্কোয়ার মাইনাস স্কোয়ার রুটে কাটা যাবে সেভেন মাইনাস টু, তারপর cube minus three into square রুটে কাটা, সাত থেকে দুই বাদ দিলে কত পাঁচ, সাত থেকে দুই বাদ দিলে পাঁচের উপর কিউব মাইনাস তিন পাঁচ পনেরো, পাঁচের উপর কিউব মানে হচ্ছে একশো পঁচিশ, তিন পাঁচ পনেরো, পনেরো বসাই দিলাম, একশো পঁচিশ থেকে পনেরো বাদ দিলে থাকে একশো। আশা করি বুঝতে পারছো, খুবই সিম্পল জিনিস। যেহেতু প্লাস আছে, যেহেতু প্লাস আছে প্লাসের মানটা বের করে নিব বা লাগবে, মাইনাস থেকে এই যে এই অনুসিদ্ধান্তটা বসাই, A plus B whole square অনুসিদ্ধান্ত বসাই, প্লাসের মানটা কি করে নিছি বের করে নিছি, এটা অনুসিদ্ধান্ত মান বসাই দিছি। এই যে আমার শুধু লাগবে প্লাসের মান, তাহলে স্কয়ারটা রুট হয়ে গেছে। এটাকে এখন ভাঙাইছি, তোমরা চাইলে স্কয়ার দিয়েও করতে পারো, আমি ঘন দিয়ে করছি, ঘন দিয়ে এটা বেশি আর কি সোজা। আচ্ছা তিন দুগুণা ছয়, তিন দুগুণা ছয়, কিন্তু এইখানে কিন্তু উল্টা পাল্টা করা যাবে না, দুই দুই জায়গায় একই করলাম। এ কি বি কিউব অনুসিদ্ধান্ত A plus B whole cube minus three A B into A plus B, এটা এটা কাটা যায়, এটার অনুসিদ্ধান্ত এইটুক, তার উপর কি এটার অনুসিদ্ধান্ত এইটুক, তার সামনে থ্রি আছে, থ্রি গুণ দিয়ে দিলাম, এটার মান root seven square minus two, তারপর কি মাইনাস থ্রি ইন্টু এটার মান বসালাম, তারপর ক্যালকুলেশন করলাম, এই যে সাত থেকে দুই বাদ দিলে পাঁচ, এখানে হচ্ছে সাত থেকে এই যে স্কয়ার রুটে কাটা, সাত থেকে দুই বাদ দিলে পাঁচ, তিন পাঁচ কত পনেরো, পাঁচের উপর কি একশো পঁচিশ থেকে পনেরো বাদ দিলে কত একশো। তো এইভাবেই হচ্ছে যে এই অধ্যায়ের সর্বশেষ অঙ্কটা আমরা করে ফেললাম। আশা করি অঙ্কগুলা যদি একটু মনোযোগ দিয়ে করো তাহলে এই অধ্যায়ে বা এর পূর্ববর্তী যে অধ্যায়টা আছে সেখানে বোর্ড বইয়ে যে অঙ্কগুলো আছে সেগুলো সম্বন্ধে।